আপনি কি জানেন আমার বন্ধু রাজুর সাথে কি হয়েছে? কিছুদিন আগে সে পেট্রোল পাম্প থেকে E20 ভরে আর মাত্র দশ দিনের মাথায় তার বাইকের ইঞ্জিনের সমস্যা দেখা দিতে শুরু করে। আঠাশ হাজার টাকাও খরচ করে সে, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি বলছে দুঃখিত, আমরা এটা কভার করতে পারবো না। বাট ওয়েট ওয়েট, একটা পলিসি যেটা বলেছিল দেশকে মুক্ত করবে তেল আমদানির জাল থেকে, কৃষকদের ধনী বানাবে আর পরিবেশ বাঁচাবে, কিন্তু আজ সেই পলিসি দেশের রাস্তায় হইচই ফেলে দিয়েছে।
हमारे सवाल अब प्रधानमंत्री जी आपसे भी हैं। दो हज़ार इक्कीस में जब आपने ये शब्द कहे थे,
इथेनॉल इक्कीसवीं सदी के भारत की बड़ी प्राथमिकताओं से जुड़ गया है। पर्यावरण के साथ ही बेहतर प्रभाव किसानों के जीवन पर भी पड़ रहा है।
तो मोदी जी अब आप बताइए किसानों को कितना मिला, ये आंकड़े सबके सामने रखिए।
গাড়ি নষ্ট হচ্ছে, মাইলেজ পড়ে যাচ্ছে আর পকেট খালি হচ্ছে সাধারণ মানুষের।
दरअसल कई लोगों का दावा है कि E twenty petrol जो है वो गाड़ियों के लिए हानिकारक है।
सबसे बड़ा इम्पैक्ट जो पड़ता है वो एक फोर व्हीलर पर पड़ता है, क्योंकि वहाँ कॉस्ट बहुत ज़्यादा लगती है एक कंज्यूमर की।
अगर इंजन परफॉर्मेंस उसमें नहीं अच्छी आएगी या फिर एवरेज भी कम आ रहे हैं गाड़ी के, सुनने में तो ये भी आ रहा है, तो फिर तो बेकार है।
मतलब एवरेज में भी फर्क आता है और उसका जल्दी से सर्विस मांग जाता है गाड़ी।
আমেরিকা, ব্রাজিল, জার্মানি এসব দেশে E20 চলছে বছরের পর বছর, তাহলে ভারতেই কেন এত সমস্যা? এখন প্রশ্নটা হলো, এটা কি ভারতের সবথেকে বড় ফুয়েল ব্লান্ডার, নাকি সরকারের মহৎ উদ্দেশ্যের ওপর খারাপ এক্সিকিউশনের ফল? অ্যান্ড the main thing, আপনার গাড়ি কি নিরাপদ এই E20 দিয়ে?
India has hit its twenty percent ethanol blending target in petrol.
But a wave of drivers is actually pushing back, reporting
that non-availability of ethanol-free petrol was resulting in mechanical damage and leading to performance issues for vehicles.
Engine damage की जो शिकायतें हैं उसके आंकड़े सबके सामने रखिए।
গত মাসে আমি মুম্বাই গিয়েছিলাম। যখন এয়ারপোর্ট থেকে একটা ট্যাক্সি নিলাম, তখন ড্রাইভার বলল, স্যার E20 ভরার পর আমার গাড়ির মাইলেজ কমে গেছে, আগে ষোলো কিমি দিত লিটারে, এখন চোদ্দো কিমি দিচ্ছে। আমি বললাম, পুরানো পেট্রোল নাও না কেন? সে হেসে বলল, কোথায় পাবো স্যার, আজকাল তো সব পাম্পে E20। তখন এই ভদ্রলোকের কথা শুনে আমার মনে একটাই প্রশ্ন এলো যে যে পলিসিটা তৈরি হয়েছিল কৃষকদের ইনকাম বাড়ানোর জন্য, অয়েল ইম্পোর্ট কমানোর জন্য, আজ সেই পলিসিটাই কেন সাধারণ মানুষের পকেটে আঘাত করছে? এখানে আবার একটা বিস্ময়কর ব্যাপার আছে। আপনি কি জানেন ব্রাজিলের মতো দেশে আপনি চয়েস করতে পারবেন যে আপনি ই জিরো নেবেন না ই টেন নেবেন নাকি ই টোয়েন্টি সেভেন। এবার আপনি কমেন্টে বলুন E20 ভরার পর থেকে আপনার গাড়িতে কোন কোন সমস্যা দেখা দিচ্ছে। এবার যদি আমরা একটু ফ্ল্যাশব্যাকে যাই, তাহলে গল্পটা শুরু হয় দু হাজার তিন সালে, যখন ভারতে প্রথম ইথানল ব্লেন্ডেড ফুয়েল চালু হয়েছিল। ইথানল যেটা মাদক দ্রব্যে থাকে, কিন্তু এখানে ব্যবহার হলো বায়োফুয়েল হিসাবে। E20 মানে eighty percent petrol plus twenty percent ethanol. আর এই E20 শুরু করার পিছনে সরকারের উদ্দেশ্য পরিষ্কার ছিল। প্রথমত বিদেশ থেকে তেল আমদানি কমানো, দ্বিতীয়ত, কৃষকের আয় বাড়ানো। তৃতীয়ত, দূষণ কমানো। শুনতে পুরো পারফেক্ট প্ল্যান, তাই না? আর পরিসংখ্যানও চমকপ্রদ। দু হাজার চোদ্দো থেকে এখন পর্যন্ত ইথানল ব্লেন্ডিং বাঁচিয়েছে এক পয়েন্ট তিন ছয় লক্ষ কোটি টাকা, কৃষকদের দিয়েছে অতিরিক্ত এক পয়েন্ট এক আট লক্ষ কোটি টাকা। আর ব্রাজিলে আশি শতাংশ গাড়ি ইথানল ব্লেন্ডেড ফুয়েল ব্যবহার করে, যার কারণে পঁয়ষট্টি শতাংশ দূষণ কমেছে। সব মিলিয়ে মনে হচ্ছিল ইন্ডিয়া is winning. কিন্তু এবার আসল সত্যিটা জানার পালা। আমি রিসার্চও করেছি, নীতি আয়োগের রিপোর্টও পড়েছি, আর এখান থেকে কিছু সমস্যার তথ্য সংগ্রহ করেছি। ই টোয়েন্টির সাথে আসে প্রধানত চারটে সমস্যা, আর প্রতিটাই একটা করে বম্ব। তো প্রথম সমস্যাটা হলো the mileage trap. ইথানলের ক্যালোরিফিক ভ্যালু পেট্রোলের থেকে চৌত্রিশ শতাংশ কম। আপনি হয়তো ভাবছেন, what is calorific value? তো ক্যালোরিফিক ভ্যালু হলো এক কেজি জ্বালানি সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে তার ক্যালোরিফিক ভ্যালু বলে। আর ক্যালোরিফিক ভ্যালু বেশি হওয়া মানে বেশি তাপশক্তি উৎপন্ন হবে, অর্থাৎ অল্প জ্বালানি পুড়িয়ে বেশি কার্য সম্পন্ন করা যাবে। আর এখানে ইথানলের ক্যালোরিফিক ভ্যালু পেট্রোলের থেকে চৌত্রিশ শতাংশ কম, মানে আপনাকে সেম ডিস্টেন্স কভার করতে বেশি ফুয়েল খরচ করতে হবে। আর এটা নীতি আয়োগের রিপোর্টেই লেখা আছে যে ছয় থেকে সাত শতাংশ মাইলেজ ড্রপ। যদি এখানে আমরা একটা উদাহরণ দেখি, তাহলে ধরুন আপনার গাড়ি ই জিরো দিয়ে এক লিটারে পনেরো কিলোমিটার পথ অতিক্রম করে, কিন্তু এখন E twenty দিয়ে আপনার গাড়ি এক লিটারে চোদ্দো কিমি পথ অতিক্রম করতে পারবে, অর্থাৎ একশো কিমি ড্রাইভে ছ লিটার বেশি ফিউয়েল লাগবে। আর যদি একশো টাকা পার লিটারে হিসাব করি, তাহলে ছশো টাকা বেশি খরচ করতে হবে। আর এখানে সবথেকে ফ্রাস্ট্রেটিং বিষয়টা কি জানেন? পেট্রোলের দাম তো কমেনি, উপরন্তু আমরা ফুয়েল বেশি খরচ করছি, কিন্তু প্রাইস অ্যাডভান্টেজটা পাচ্ছি না। দ্বিতীয় সমস্যাটি হলো the engine damage fear. এখন সবথেকে ভয়াবহ বিষয়টা হলো ইথানল বাতাস থেকে আর্দ্রতা শোষণ করে, আর সেই আর্দ্রতা আস্তে আস্তে ফুয়েল সিস্টেমে জং ধরিয়ে দেয়। আর শুধু তাই নয়, রাবার পাইপস ক্র্যাক করে, সিল হার্ড হয়ে যায়।
আর ইথানল থাকায় এই পেট্রোল গাড়ির যন্ত্রাংশেও বিরূপ প্রভাব ফেলে বলছে সমীক্ষা। আর এখানে অটোমোবাইল প্রস্তুতকারক সংস্থা বাজাজের একটি স্টেটমেন্ট অবাক করে দিয়েছে বিশেষজ্ঞ মহলকে। তারা বলছে, প্রতি এক হাজার কিলোমিটার ফুল ট্যাঙ্ক পেট্রোলে চল্লিশ মিলিলিটার ফুয়েল ক্লিনার যদি দেওয়া হয় তাহলেই ভালো থাকবে গাড়ি। এছাড়াও গাড়িতে ফুয়েল সিস্টেম ক্লিনার ব্যবহারের কথাও বলছে বাজাজ। উল্লেখ্য, E twenty petrol গাড়ির ফুয়েল পাম্প, ইনজেক্টর ও থ্রটল বডিতে সমস্যা তৈরি করে, আর এই সমস্যা পরবর্তীতে গাড়ির মালিকদের জন্য বিরাট খরচের সম্ভাবনাও তৈরি করে। আর সে কারণেই এই কথা বলেছে বাজাজ।
কিন্তু সরকার পলিসি লঞ্চ করার আগে ম্যানুফ্যাকচারার্সদের সময়ই দিল না মডিফিকেশনের জন্য। এখানে আবার একটা কনস্পিরেসি থিওরি আছে। আপনি কি জানেন ই টোয়েন্টি রোল আউটের পিছনে ফুড ক্রাইসিস লুকিয়ে আছে? দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে ভুট্টা তৈরির ভিত্তিতে ইথানল প্রস্তুত হয়েছে বিয়াল্লিশ শতাংশ, কিন্তু ভারতে ভুট্টা শর্টেজ ছিল পাঁচ মিলিয়ন টনের। ফলস্বরূপ ভারতকে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে ভুট্টা ইম্পোর্ট করতে হয়েছে নয় পয়েন্ট সাত লাখ টনের বেশি। এবার ভাবুন, নেপাল আর ভুটানের মতো দেশে আমরা ভুট্টা রপ্তানি করতাম, কিন্তু এখন আমাদেরকে নিজেদেরই আমদানি করতে হচ্ছে ভুট্টার। তো এখান থেকে কী উপসংহার দাঁড়ালো? কৃষকদের আখ ও ভুট্টা ইথানল কোম্পানিগুলো কিনে নিচ্ছে, ফলস্বরূপ খাদ্যের দাম বাড়ছে আর আমাদের পকেট থেকে বেশি টাকা বার হচ্ছে। তৃতীয় সমস্যাটা হলো ইন্স্যুরেন্স নাইটমেয়ার। বাজাজ আলিয়ান্স পাবলিকালি বলেছেন E twenty ব্যবহার করে ইঞ্জিন ড্যামেজ হলে ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে না। ভাবুন, সরকার বাধ্যতামূলক করলো E twenty, কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানি তার দায়ভার নেবে না। তাহলে এটা কি একটা ওয়েল প্ল্যান ট্র্যাপ, নাকি সিম্পলি ব্যাড execution? চতুর্থ সমস্যাটা হলো ওয়াটার ক্রাইসিস। এক লিটার ইথানল বানাতে প্রয়োজন দুই পয়েন্ট সাত থেকে তিন লিটার জলের। ভারত এমনিতেই একটা ওয়াটার স্ট্রেসড কান্ট্রি, তাহলে এখানে সাস্টেনেবিলিটি কোথায়? আবার এখানে একটা বড় ক্লাইম্যাক্স আছে, সেটা হলো কারাপশন অ্যাঙ্গেল। আপনাকে যদি প্রশ্ন করা হয় E twenty সবথেকে বড় প্রমোটারকে, আপনারা নিশ্চয়ই বলবেন Nitin Gadkari.
জ্বালানি ভরতে গিয়ে আপনার পকেট ফাঁকা হয়ে যাচ্ছে, আবার কারো পকেট ফুলে ফেপে উঠছে। ভাবছেন নিঃসন্দেহে আমি কোনো পেট্রোল পাম্প মালিকদের কথা বলছি না, অবাক হচ্ছেন তাই। সোশ্যাল মিডিয়ায় এমনই অভিযোগে তোলপাড় পড়ে গিয়েছে। অভিযোগ, এক বিজেপি নেতার ছেলের ব্যবসা বাড়ছে ইথানল পেট্রোলের ব্যবসায়। কি ভয়ঙ্কর না?
কিন্তু এতে ইতিমধ্যেই লেগেছে রাজনীতির রং। মিলন বারসোপিয়া নামে তেলেঙ্গানার এক যুবক এক্স হ্যান্ডেলে কেন্দ্রের এই নয়া নিয়মের জন্য সরাসরি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী Nitin Gadkari কে কাঠগড়ায় দাঁড় করেছেন। আজকাল হামেশাই Nitin Gadkari র মুখে শোনা যায় ইথানলের কথা।
আর এই সূত্রে কংগ্রেস অভিযোগ তুলেছে যে তার ছেলেরা ইথানল ব্যবসার সঙ্গে জড়িত। সারাং গাডকারি মানাস আর্গোর সঙ্গে, নিখিল গাডকারি সিয়াং আর্গোর সঙ্গে। সিয়ান আর্গোর রেভিনিউ দু হাজার চব্বিশ সালে চোদ্দো কোটি আর দু হাজার পঁচিশ সালে পাঁচশো তেইশ কোটি আর বাহান্ন কোটি টাকার প্রফিট। আর এই কারণেই জনতা এখন বলছে আমরা মাইলেজ হারালাম আর ওরা মাইলেজ কামালো। এবার যদি আমরা অন্যান্য দেশ যেমন ব্রাজিলের ওপর আলোকপাত করি, তাহলে আপনারা এখন অলরেডি জানেন যে ব্রাজিলের ড্রাইভারদের কাছে সুযোগ থাকে যে ওরা ইথানল নেবে না পেট্রোল। Brazil উনিশশো সত্তর সালে ই টেন দিয়ে শুরু করেছিল আর আজ পঞ্চাশ বছর পর তারা ই টোয়েন্টি সেভেনে পৌঁছেছে। আর আমরা দু হাজার তিরিশ সালের টার্গেট দু হাজার পঁচিশ সালেই কমপ্লিট করে ফেললাম। এবার যদি আমরা ইউএসের ওপর আলোকপাত করি, তাহলে ইউএসএতে ইথানল প্রস্তুত হয় ভুট্টার বর্জ্য পদার্থ দিয়ে আর ব্রাজিলে আখের অবশিষ্টাংশ দিয়ে, কিন্তু ভারতে খাদ্যদ্রব্য সরাসরি কনভার্ট হচ্ছে ইথানলে। এবার বিষয়টা হলো, শুধু অভিযোগ করলে তো আর হবে না, সমাধানও খুঁজতে হবে। আসুন এবার জেনে নিই সমাধানগুলো কী কী। সমাধান নাম্বার ওয়ান, কনজিউমার চয়েস। যদি আমরা ব্রাজিলের মতো সিস্টেমেটিক অ্যাপ্রোচ অ্যাপ্লাই করি, তাহলে বিষয়টা অনেক কার্যকরী হবে। প্রতি পেট্রোল পাম্পে তিনটি option, E zero pure petrol at premium price, E ten current standard at medium price, E twenty new blend at cheapest price. Consumer যখন চয়েস পাবে তখন ন্যাচারালি চিপার অপশান নেবে যদি তার গাড়ি সাপোর্ট করে তো, আর যদি না করে তাহলে প্রিমিয়াম দিয়ে ই জিরো নেবে। ফলস্বরূপ গভর্নমেন্টকে ফোর্সফুলি পুশ করতে হবে না, মার্কেট ন্যাচারালি ই টোয়েন্টির দিকে শিফট করবে। সমাধান নাম্বার টু, ফেজ ইমপ্লিমেন্টেশন। দু হাজার তিরিশ সালের টার্গেট দু হাজার পঁচিশে কমপ্লিট করাটা ছিল বিগেস্ট মিস্টেক। এর বদলে যদি আমরা স্মার্ট অ্যাপ্রোচ নিই, যেমন ফেজ ওয়ানে দু হাজার পঁচিশ থেকে সাতাশ সালে শুধু মেজর সিটিসে চয়েস অ্যাভেলেবেল করতে হবে, ফেজ টুয়ে দু হাজার সাতাশ থেকে উনত্রিশ সালে টিয়ার টু সিটিসগুলোকে ইনক্লুড করতে হবে এবং ম্যানুফ্যাকচারার্সদের রেডি করতে হবে, ফেজ থ্রি এ দু হাজার উনত্রিশ থেকে তিরিশ সালে complete roll out with full ecosystem. আর এমনভাবে টাইমলাইন এক্সটেন্ড করলে কার অ্যান্ড বাইক ম্যানুফ্যাকচারার্সরা ইঞ্জিন অপটিমাইজেশনের সময় পাবে। সমাধান number three, second generation revolution. এটা হচ্ছে real game changer. Second generation ethanol মানে এগ্রিকালচারাল ওয়েস্ট দিয়ে ইথানল প্রোডাকশান, আখের অবশিষ্টাংশ ও ভুট্টার বর্জ্য পদার্থ ব্যবহার করে ই টোয়েন্টির ফাইনাল প্রাইস তিরিশ টাকায় পসিবল হতে পারে। সরকারের ভাবনা চিন্তা তো ভালো, যেমন ফার্মার্সদের ইনকাম বাড়ানো, জলবায়ু পরিবর্তন ঠিক করা, তেল আমদানি কমানো, কিন্তু এই হেস্টি এক্সিকিউশন জনসাধারণের বিশ্বাস নষ্ট করে দিচ্ছে। তাহলে শেষ কথাটা কি, ই টোয়েন্টি একটা স্ক্যাম না সরকারের ব্যাড এক্সিকিউশন? আজকের ড্রাইভার, আমার বন্ধু রাজু, আপনার প্রতিবেশী, সবাই ভিকটিম হচ্ছে, not because পলিসিটা রং, বাট because এক্সিকিউশনটা ইনকমপ্লিট। আজ সরকার যদি ব্রাজিলের মতো সিস্টেমেটিক অ্যাপ্রোচ নিত, তাহলে আমরাও পেট্রোল পাম্পে চয়েস পেতাম, কৃষকরা ধনী হতো, পরিবেশ সুন্দর হতো। ট্রাস্ট একবার নষ্ট হয়ে গেলে রিবিল্ড করা খুব মুশকিল, but I believe proper awareness R information share করে আমরা এই সিচুয়েশনকে ইমপ্রুভ করতে পারি। তাহলে বন্ধুরা, আপনাদের ই টোয়েন্টির এক্সপিরিয়েন্স আপনারা কমেন্ট সেকশানে শেয়ার করুন। আমাদের উদ্দেশ্য হলো বাংলাকে বাংলা ভাষায় all class business education provide করা। তো আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। রিমেম্বার, ইনফর্ম সিটিজেন মানে এম্পাওয়ার্ড বেঙ্গল। জয় বাংলা।